Good morning. আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর বিহারে এটা হলো দ্বিতীয় দিনের ভিডিও। আর প্রথমে আমি পরিচয় দিদি sneha daily vlog। আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আর সকাল থেকে চা থেকে স্টার্ট করেছে। এদিকে আমার বৌদি, ভাস্তি আর একটা ফুচকো সোনা ছেলে, সোনা বলে দেন, যাই হোক বাচ্চা তো শোনাই হয়। তো সবাই মিলে আমরা চা খেতে বসে গেছিলাম। আর এই বাচ্চাটা হলো আজকে মুখে ভাত। তো থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো সেই সকাল থেকেই স্টার্ট করেছিলাম। তো বাচ্চাটাকে আমি দেখাচ্ছিলাম আর বলছিলাম আর আর কিছুক্ষণ আর অপেক্ষা, তারপরে তুই সবই খেতে পারবি। তো এখানে বৌদির সাথে কথা বলছিলাম। তো ওই সাইডের কথাগুলো একটু আলাদা টাইপের, আমাদের যেমন সব জায়গার একটু কথা টান আলাদা থাকে। তো ওই সবগুলোই আমরা গল্প করছিলাম। এদিকে ওর বাবা মানে আমাদের জামাইবাবু ফুল এনেছিল ওর মানে মালা বানাবার জন্য। তাই এদিকে গোলাপ ফুলগুলো আমি বেছে রাখছিলাম, আমি একটু মাথায় দেবো, অনেকদিন হয়ে গেল মাথায় দিইনি, দিব মানে ভেবেছি। তো এদিকে বাছলাম, ফুলগুলো বেছে রাখছিলাম। আর ওই সাইডে আমার বৌদি ফুলের মালা করছিল। তো আমি এসবই দেখছিলাম কি কি ফুল এনেছে। তো যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি, মানে রেডি হব। আর এদিকে আমার বৌদিরা দেখছি বাড়িতেই মিষ্টি বানিয়েছিল, তো মিষ্টিগুলো আলাদা রাখছিলো। আর এদিকে সব জোগাড় হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছিলাম শাড়ি পরে। তো এখানে জল ভরতে যাই, তো বাচ্চা যে বাচ্চা মানে স্নান করাবে, তো এখানে যেমন জল ছাঁচা হয় আমাদের মালদায়, তেমনই জল ভরতে যাবে। তো এদিকে বাইরে এসে দেখছি ডেকোরেশন সবগুলো করছে, এদিকে রান্নার সব তৈয়ারি করছে, মানে জোগাড় করছে। তো এখানকার অনেকটাই আলাদা মানে নিয়ম কানুনগুলো। তো এটা বাচ্চাটার মা, তো দিদি হলো আমার বৌদির দিদি। আর এদিকে আমার ভাস্তিও রেডি হয়েছে। আর প্রচুর পরিমাণে রোদ ছিল। ওদিকে ওর শাশুড়ি সবাই দাঁড়িয়ে আছে। আর এদিকে বাজনাওয়ালাও চলছে, তো চুমানো হচ্ছে।
বাজনা চুমানো হয়েছে, আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমি বৌদি অনেকেই গেছিলো, সবাই হলুদ হলুদ পরেছে, বাট আমরা ননদ বৌদি একই কালারের শাড়ি হয়ে গেছিলো সেম। আমিও জানি না সেম শাড়ি নিয়ে গেছে বৌদিও, আর বৌদিও জানে না আমি মানে সেম কালারের শাড়ি নিয়ে গেছে। তো যাই হোক মানে একসাথেই পরলাম, তো ভালো লাগছিলো দুজনকেই। আর যা পরিমাণে ওই সাথে রোদ দিয়েছিল, মানে কিছু তাকাতে পারছি না, টিপ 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 করছে আমার চোখগুলো। তো আমি তাও ওই আর জলের তো মানে কোনো নিশানি পাচ্ছি না ওখানে, মানে এখানেও মালদাও সে জলের নিশান নাই। তো এই মন্দিরটাতে চলে এসেছিলাম, আর এই মন্দিরটা মানে ছট পুজো হচ্ছিলো। তো এখানে দেখতে পাচ্ছ সবাই ছট পুজোগুলো করছে। তো এই চৈত্র মাসে ছট পুজো। আর এই মন্দিরটা বলে নিচ থেকে মাটির তল থেকে ঠাকুর উঠেছিল, তো তাই জন্য সে ভিড় হয়। আর মন্দিরেই ওখানে ছট পুজো হয়, নদীতে হয় না। তো এই মানে সোনা দিয়ে বাঁধা আছে, মানে বাটির মতন দেখছো, ওইসবই ঠাকুরগুলো মাটির তল থেকে উঠেছিল। এখানে ওরা পুজো দিয়ে দিচ্ছে। তো বাচ্চাকে স্নান করাবে বলে আর সব কিছু রেডি করছে। আর এদিকে বাচ্চার খাবারও রেডি হয়ে গেছে। তো আমি ফুল দিয়ে একটু ডেকোরেশন করছিলাম, মানে সাজাচ্ছিলাম। তো দেখি যতটুকু পেরেছি সাজানো চেষ্টা করেছি সাজানোর জন্য। আর এদিকে তোমার দাদা ভাই চলে এসেছিলো, সেদিন আমাদের সাথে আসতে পারেনি, বাট যেদিন অন্য মুখে ভাত ছিল সেদিনই তোমার দাদা ভাই এসেছিলো। এদিকে মানে আমার দাদা বৌদি আর তোমার দাদা ভাই সব রেডি হচ্ছিলো ঘরে, আর আমি একটু মানে খাবারগুলো রেডি করছিলাম, মানে সাজাচ্ছিলাম।
তাহলে আজকে গামছা খুললাম।
এদের বৌদি বসেছে, প্রথমে সবাই দিয়েছিল, তো সব ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। ওদিকে বৌদি দাদা বাচ্চাটাকে নিয়ে বসে আছে, আর ওটা মামা হলো, আর সবাই মিলে একটু আশীর্বাদ দিচ্ছিলো। তারপরে আমরা গেছিলাম। আর এই মটুকটা যেন অনেক কষ্ট করে মালদা থেকে নিয়ে গেছি, কোনো মটুক তো মানে পাওয়া যায় না, তো টাকার মালা টালা। আর ওটা হলো বাচ্চার বাবা মা ভাই সব বসে আছে। তারপরে আমরাও একটু আশীর্বাদ দিয়ে দিলাম। বাচ্চাটা প্রচুর পরিমাণে কাঁদছিল, যেহেতু গরমে কাঁদছিল, মানে বিরক্ত হয়ে গেছে এত লোক, মানে আর দেখেছি তার মধ্যে সবারই কোলে সবাই কোলে নিচ্ছে, আর গরমও যা পড়েছিল, তো তাই জন্য বাচ্চাটা একদম বিরক্ত হয়ে গেছিলো। তো আমি একটা তাগা দিয়েছিলাম, তো দেখাচ্ছিলাম তাগাটা কেমন হয়েছে। তো বৌদিকে বললাম একটু পরিয়ে দিলে ভালো হয়, তো বললো বৌদি বললো পরে পরে দেবো। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসে এসেছিলাম। তারপর আর ভিডিও করতে পারিনি, আর রাত্রে অনুষ্ঠানের জন্য তারপর একবারে রেডি হয়ে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে রাত্রে অনুষ্ঠান হলো, মানে ওই জায়গায় মালদার মতনই হয়েছিল কিছুটা। এদিকে দেখো পিসা ভাস্তি খেল। রাত্রে খাওয়ার জন্য আমরা বসে গেছিলাম। আর ভিডিওটা বেশি বড়ও করে নি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব দাও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দাও। বাই।